বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ তার মত স্মার্ট বাংলাদেশ এই ডিজিটাল বাংলাদেশ তাহলে হয় এটি বাংলাদেশ এর একটা স্বাধীন রাষ্ট্র হয়ে হয় এটি সেই পার্বত এই বাংলাদেশের ভিতরে পার্বত্য সত্য গ্রামত যেই জাতি সত্তা বসবাস করে সেই জাতি সত্তা অনুরূপে তে নির্যাতন নিপীড়ন চালায় স্বাধীনতা নেই স্বাধীনতা নেই কিন্তু হিতে এটা আমি নারী অনি ভারতের নিগিলি নারীর এটা আমি নানান নির্যাতন নিপীড়ন শিকার এটা আমার আরো অন্য ভাবে আলাদা জেল জুলুম হাদার এই

da şaşı